বর্তমানে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না এমন লোক নেই বললেই চলে। আমরা কিন্তু সবাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে গিয়ে অনেকে কিন্তু আবার বিপদেও পড়ে যায়। আজকে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের এমনই গুরুত্বপূর্ণ তিনটা সেটিং দেখাবো, যে তিনটা সেটিং আপনার আমার সবাইকে রাখবে নিরাপদে। কোথায় গেলে এই তিনটা সেটিং পাবেন এবং কিভাবে আপনি অন করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে
তাহলে অবশ্যই আপনি সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনার সামনে দেখবেন এরকম শো হবে, কর্নারে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। নিচে সেটিং, সেটিংয়ের উপর ক্লিক করে দেবেন, দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখান থেকে নাম্বার ওয়ান যে সেটিংটা দেখাবো আপনাদেরকে, তার জন্য অ্যাকাউন্ট এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। প্রথমে সিকিউরিটি নোটিফিকেশন লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে কি show security notification on this device. এই সেটিংটা যদি আপনার ক্ষেত্রে অফ করা থাকে তাহলে অবশ্যই আপনারা অন করে দিবেন। এই সেটিং অন করে রাখলে আপনার হোয়াটসঅ্যাপ অন্য কোনো ডিভাইসে কেউ যদি লগ ইন করতে যায় তাহলে দেখবেন আপনার কাছে কিন্তু নোটিফিকেশন আসবে। এতে করে আপনি জানতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ কেউ হ্যাক করার চেষ্টা করতেছে। অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপের এই নোটিফিকেশনের সিকিউরিটির জন্য আপনি করবেন কি, এইটা অন করে রাখবেন। এটা ছিল প্রথম সেটিং। দুই নম্বর যে সেটিং, ব্যাক বাটনে কাটে দিবেন, দুইবার ব্যাক বাটনে কাটে দিবেন, আবার আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এরকম শো হবে। স্কিপ করে এখান থেকে আপনি করবেন উপর দিক নেবেন। নেওয়ার পর প্রথমে দেখুন লেখা আছে হচ্ছে কল, আপনাকে করতে হবে কি এই কল এই অপশনটার উপর ক্লিক করতে হবে। এরকম শো হবে। এখান থেকে সাইলেন্ট আননোন কলার, এটা যদি আপনার অফ করা থাকে আপনি অন করে দেবেন। এটা অন করে দিলে হবে কি, কোনো অপরিচিত নাম্বার বা কোনো হ্যাকার যদি আপনার কাছে ফোন দেয়, দেখবেন অটোমেটিকলি কলটা স্পাম হয়ে যাবে, অর্থাৎ সাইলেন্ট হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। এতে করে আপনার হোয়াটসঅ্যাপ হ্যাকারের হাত থেকে কিন্তু রক্ষা পাবে। প্রিয় দর্শক, এরপর যে সেটিংটি আমি আপনাদেরকে দেখাবো তার জন্য আপনাকে করতে হবে কি, অবশ্যই ব্যাক বাটনে আপনি কাটে দিবেন। ব্যাক বাটনে কাটে দেওয়ার পর দেখবেন এরকম শো হবে। স্কিপ করে একটু উপর দিক নেবেন। লোয়ার পর পাবেন হচ্ছে অ্যাডভান্স, এই যে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। এখানে তিনটে অপশন আছে। প্রথমে একটা যে অপশনটা আছে তা হচ্ছে ব্লক আননোন অ্যাকাউন্ট আপনার মেসেজ। প্রিয় দর্শক, এটা অন করে রাখলে হবে কি, অপরিচিত কেউ মেসেজ দিলে মেসেজটা কিন্তু অটোমেটিকলি আপনার সাইলেন্ট হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না আপনার হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ দিছিল।
দুই নম্বরে এখানে দেখুন একটা অপশন আছে হচ্ছে protects I P address in call. এই সেটিংটা আপনার অন করা থাকলে হবে কি, ভিডিও কল বা অডিও কলে আপনার কথা বলার সময় কেউ লোকেশন ট্যাগ করতে পারবে না আপনি কোন জায়গায় আছেন। তিন নম্বর হচ্ছে ডিসেবল লিঙ্ক প্রিভিউয়ার্স। এইটা হচ্ছে সবচাইতে বেশি গুরুত্ব, কারণ বর্তমানে হোয়াটসঅ্যাপ কিন্তু হ্যাক হয় লিঙ্কের মাধ্যমে। কেউ আপনাকে একটা লিঙ্ক দিল, আপনি বুঝে শুনে না জানা করলেন কি একটা ক্লিক করলেন, সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপটা কিন্তু হ্যাকারের কবলে চলে গেল। তাই এই সেটিংটাও আপনাকে অন করতে হবে। তো এখান থেকে তিনটা সেটিং আপনি খুবই যত্ন সহকারে করবেন কি অন করে রেখে দিবেন, এতে করে আপনার হোয়াটসঅ্যাপটা হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটিতে আপনি রাখতে পারবেন। কেউ চাইলেই কোনো লিঙ্ক দিয়ে আপনাকে কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপ ব্যবহার করলে এই তিনটা সেটিং যে আমি দেখালাম, এই তিনটা সেটিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য।